গত সাতাশে মার্চ ইউজিসি যে পাবলিক নোটিশটি বের করেছে, সেই নোটিশটি দেখে আমরা অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছি। অনেকে স্পষ্টভাবে কিছু বুঝতে পারছি না যে ইউজিসি অ্যাকচুয়ালি কী বলতে চাইছে। আমাদের মতো সাধারণ স্টুডেন্টসদের কি হ্যারাসমেন্ট করতে চাইছে, না আমাদের মতো সাধারণ স্টুডেন্টসদের জন্য ভালো কিছু করতে চাইছে। আমরা কিন্তু স্পষ্টভাবে এখনও কেউ বুঝতে পারছি না। আমরা বিভিন্ন ইউটিউব চ্যানেল দেখছি, বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন টিচাররা বিভিন্নভাবে এটাকে নিয়ে ব্যাখ্যা করছে। তো সেখান থেকে আমরা কিন্তু অনেকেই ডিমোটিভেট হয়ে যাচ্ছি। অনেকের মনে হচ্ছে ভালো করেছে ইউজিসি, অনেকেরই মনে হচ্ছে যে না, এটা স্টুডেন্টসদের জন্য খুব খারাপ করেছে। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই ভালো দিকও আছে, খারাপ দিকও আছে। ঠিক সেই রকমই ইউজিসির এই যে নোটিশটি বেরিয়েছে, এটারও ভালো দিক আছে এবং খারাপ দিক আছে। তো আমি যতটা বুঝতে পেরেছি পাবলিক নোটিশ পড়ে ইউজিসির, সেখান থেকে আজকে আগে একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আগের ভিডিওতে মোটামুটি ভালো দিকগুলোই উল্লেখ করেছিলাম। আজকে বিশেষ করে এই নোটিশের খারাপ দিক কী কী আছে সেই দিকগুলো নিয়ে আজকে আলোচনা করব, আর তারপরে ভালো দিক যেগুলো আছে সেগুলো আর একবার আমি রিপিট করে দেব। যাই হোক, বিস্তারিত আলোচনাতে যাওয়ার আগে আমি সুমন্ত তোমাদের সকলকেই JSS ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। দেখো, আমরা প্রথমেই একটা জিনিস ভাবব যে ডিমোটিভেশনাল কথাবার্তা একদম শুনবো না, বা হঠাৎ করে কোনো ইউটিউব চ্যানেলে এটা বলে দিল, কোনো ইউটিউব চ্যানেলে সেটা বলে দিল, এগুলো নিয়ে আমরা হঠাৎ করে ডিমোটিভেট হব না। ইউজিসি একটি পাবলিক নোটিশ বের করেছে, আমরা জানি, সেটা দেখেছি। আমরা ধরেই নিলাম যে সেটা স্টুডেন্টসদেরকে হ্যারাসমেন্ট করার জন্য বা স্টুডেন্টসদের পক্ষে সেটা ভালো নোটিশ নয়। এরকমও যদি হয়ে থাকে তাহলে আমরা আমাদের পক্ষ থেকে কি কি করতে পারি বা কীভাবে ইউজিসিকে আমরা আবেদন জানাতে পারি যে এটা আমাদের জন্য ভালো নয়, এটা উইথড্র করে নেওয়া উচিত। তো সেই সমস্ত দিকগুলো নিয়ে ভাববো, কিন্তু আমরা কখনোই এরকমভাবে ডিমোটিভেট হয়ে যাব না। তো দেখো, এখানে আমি বলেছি তোমাদের যে এই যে নোটিশটি বেরিয়েছে, এই নোটিশের খারাপ দিকটি আজকে আলোচনা করব বিশেষভাবে এখানে, তারপরে আমরা এটার ভালো দিকগুলো নিয়ে আলোচনা করব। আর একদম আমরা ডিমোটিভেট হব না, এটা মাথায় রাখবে। যেই রুলসটা ইউজিসি বের করেছে এটা মাথায় রাখবে যে সমস্ত স্টুডেন্টসদের জন্যই বের করেছে, অর্থাৎ আগে যারা পাস করে গেছে তাদের জন্য কিন্তু নয়, কিন্তু এখন যারা আগামীতে পাস করবে তাদের জন্য কিন্তু একই রুলস। যদি খারাপও হয়ে থাকে তাহলে একই রুলস, ভালো হয়ে থাকলেও একই রুলস। এবার তোমরা বলবে আগে যারা পাস করেছে তারা খুব সহজভাবে পাস করে গেছে, তাদের খুব সহজভাবে তাদের হয়ে গেছে, এখন আরও কঠিন করে দিল, আরও কষ্ট হবে আমাদের সব কিছু করতে, আগামীতে নেট পিএইচডি এমফিল করতে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে আমরা সমস্যায় পড়ে গেলাম, এরকম তোমাদের অনেকেরই মনে হবে হয়তো।
কিন্তু সেখানেও ঘাবড়াবে না। কেন বলছি? কারণ আরও তোমরা দশ বছর পিছনে যদি চলে যাও তাহলে দেখবে দশ বছর পিছনে শুধুমাত্র এমএ থাকলেই অথবা এমফিল থাকলেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়া যেত। অর্থাৎ আগে শুধুমাত্র এমএ থাক এমএ দিয়েই বা এমফিল দিয়ে কিন্তু অনেকেই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে, কিন্তু এখন তো সেটা হচ্ছে না। তাহলে কি করবে? তাহলে বলবে যে আমাদের জন্য তো বিশাল কঠিন নিয়ম করে দিল, আগে তো শুধুমাত্র এমএ পাস করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে বা এমফিল করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে, নেট সেট ছাড়াই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে, পিএইচডি ছাড়াই অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়ে গেছে, তাহলে আমাদের জন্য কেন এত কঠোর নিয়ম করলো? এখন নেট লাগবে অথবা পিএইচডি লাগবে, অথবা নেট থাকলে হবে না, নেটের সাথে পিএইচডি লাগবে, এমফিল পিএইচডি লাগবে, জেআরএফ লাগবে, পাবলিকেশান লাগবে, তবেই তোমরা পাবে, না হলে পাবে না। এখন তো আরও কঠিন নিয়ম করে দিয়েছে। তাহলে কী করবে তোমরা? পড়াশোনা ছেড়ে দেবে? তো দেখো, এই বিষয়ে সবসময় একটা জিনিস ভাববে যে যত দিন যাবে তত কম্পিটিশান বাড়বে। কেন বাড়বে? কারণ আমরা অনেকেই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার দিকে কিন্তু ঝুঁকে যাচ্ছি, অন্যান্য জবের দিকে সেইভাবে আমরা যেতে পারছি না বা যাচ্ছি না, যাই হোক যেই কারণ থাকুক না কেন। তো সেই কারণে যত দিন যাবে তত কম্পিটিশান বাড়বে, আর কম্পিটিশান বাড়লে একের পর এক নিয়ম লাগু করবে সংস্থাগুলো, সেটাই স্বাভাবিক আছে, কারণ এতজনকে জব তো দিতে পারবে না, সেই কারণে করবে। তো যাই হোক, ইউজিসি এই যে রুলসটি বের করেছে, তো এটা খারাপ দিকটা যেটা হলো, সবথেকে যেটা বড় খারাপ দিক আমার চোখে পড়েছে সেটা হচ্ছে যে সেকেন্ড ক্যাটাগরিতে যেটা আছে যে নেট, নেট পাস করলেও পিএইচডির জন্য মাত্র এক বছর ভ্যালিডিটি, অর্থাৎ এক বছরের মধ্যেই তোমাদেরকে পিএইচডি করতে হবে। যদি পিএইচডি করতে না পারো তাহলে আবার নেট পরীক্ষা দিতে হবে। এটা কিন্তু আমার চোখে ধরা পড়েছে, একদম খারাপ, ভালো না। খারাপ কেন? একজন স্টুডেন্টস নেট পাস করবে, আর সেই নেটটা আগে যখন পাস করতো তখন তার অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য কিন্তু যত বয়স থাকতো এজ লিমিট, লাস্ট এজ পর্যন্তই কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারতো, তাকে আর নেট দিতে হতো না। সে জেআরএফের জন্য নেট দিত সেটা আলাদা কথা, কিন্তু তাকে আর নেট না দিলেও চলতো, শুধুমাত্র ইন্টারভিউ দিলে কিন্তু অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারতো। কিন্তু এখন যে রুলসটা বের করেছে সেটা বলছে যে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর জন্য এলিজিবল হতে গেলে যে নেটটা পাস করতে হয়, সেই নেট পাস করার পরে এক বছর নাকি ভ্যালিডিটি থাকবে। এবার এটা শুধুমাত্র পিএইচডির জন্যই এক বছর ভ্যালিডিটি থাকবে না নেটের জন্য এক এক বছর ভ্যালিডিটি থাকবে, স্পষ্টভাবে লেখা নেই। সেই কারণেই অনেকে এখানে কনফিউজড হয়ে যাচ্ছে। তো যাই হোক, আগের ধারণাগুলো থেকে বলছি যে এটা কখনো ইউজিসি করতে পারবে না। হ্যাঁ, এটা অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য হয়তো যতদিন বয়স আছে বয়সের শেষ সীমা পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু এটাই যদি হয় তাহলে পিএইচডির জন্য সেখানে আবার লিখে দিয়েছে যে পিএইচডির জন্য এক বছর এলিজিবল। তো একজন স্টুডেন্টস কত কষ্ট করে পড়াশোনা করে নেট কোয়ালিফাই করে, আর সেই নেট কোয়ালিফাই করার পরে যদি এক বছরের মধ্যে পিএইচডি কোথাও না পায়, তাহলে তাকে যদি আবার পিএইচডির জন্য নেট পরীক্ষায় পাস করতে হয় তাহলে তো কঠিন হয়ে গেল। সে যদি পরের বার আর পাস করতে না পারে তাহলে তো সে পিএইচডি করার চান্স পাবে না। এবার অনেকেরই স্বপ্ন থাকে পিএইচডি করা, সেই কারণে অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের জন্য যদি সেটা লাইফ টাইম মানে যতদিন লাস্ট বয়সের সীমা থাকবে সেই সীমা পর্যন্ত যদি সে অ্যাপ্লাই করতে পারে তাহলে পিএইচডির জন্য কেন অ্যাপ্লাই করতে পারবে না? এটা হচ্ছে সবথেকে খারাপ দিক। আরও কিছু কিছু খারাপ দিক যেগুলো আমি লক্ষ্য করছি সেগুলো হচ্ছে যে স্পষ্টভাবে কোথাও কিছু লেখা নেই। যেমন রেট পরীক্ষা অনেকেই অনেক ইউটিউব চ্যানেলগুলো আমিও দেখেছি, সেখানে বলা হয়েছে যে রেট পরীক্ষা আর দিতে হবে না, এই নেট পাস করলেই কিন্তু সেটা দিয়েই কিন্তু অ্যাসিস্ট পিএইচডির জন্য চান্স পাবে, আর শুধুমাত্র ইন্টারভিউ দেবে আর কি, এন্ট্রান্স দিতে হবে না বা রেট পরীক্ষা দিতে হবে না। কিন্তু এটা নোটিফিকেশানে কোথাও কিন্তু স্পষ্টভাবে উল্লেখ নেই যে রেট পরীক্ষা দিতে হবে না। অর্থাৎ নেট পাস করার পরেও কম্পিটিশান বাড়ছে, নেট পাস করার পরেও দেখা গেলো যে হয়তো আবার রেট পরীক্ষা দিতেই হচ্ছে, তো এরকমটাও হতে পারে। তো যাই হোক, এরকম অনেক খারাপ দিকও আছে এই নোটিফিকেশানে। তো এখনই আমরা সমস্ত বিষয় কিন্তু একদম পুরোপুরি বুঝতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমরা সরাসরি নেট পাস করার পরে যখন পিএইচডির জন্য যাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না। সেই জন্য তোমাদেরকে বলবো তোমরা একদম ডিমোটিভেট না হয়ে তোমরা ছয় মাস বা এক বছর একটু ওয়েট করো, একটু ওয়েট করো মানে একটু ধৈর্য ধরো। নেট পাস করছো, পাস করার পরে তোমরা ইন্টারভিউর জন্য যাও, এক বছরে অনেক ইউনিভার্সিটি তোমরা পাবে, একটু খোঁজখবর রাখো, যেখানেই পাবে সেখানে তোমরা অ্যাপ্লাই করো এবং এক বছর দেখো বিষয়টিকে। এত তাড়াতাড়ি বুঝতে পারবে না যে কি হচ্ছে বিষয়টা, তাহলে বোঝা যাবে। তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আর যাই হোক না কেন সমস্ত স্টুডেন্টসদের জন্যই হবে। এবারে সমস্ত স্টুডেন্টসদের জন্যই যদি হয় তো সমস্ত স্টুডেন্টসদের জন্য যদি খারাপ ব্যবস্থা এটা মনে হয় তোমাদের, তাহলে তোমরা অবশ্যই প্রতিবাদ করবে পরবর্তীতে, এবং প্রতিবাদ করলে সেটা ইউজিসি উইথড্র করবে, উইথড্র করতে বাধ্য, হ্যাঁ আমরা আশা করছি আর কি। তো যাই হোক, এবার ভালো দিক কী কী আছে আমি সেগুলো নিয়েও বলি, এবং তোমাদের পজিটিভ এখান থেকে চিন্তা ভাবনা যদি করো তাহলে তোমাদের ভালো হবে, নেগেটিভ চিন্তা ভাবনা একটু কম করলেই ভালো। এবার পজিটিভ চিন্তা ভাবনা আমরা এখান থেকে কীভাবে করব। প্রথম কথা হচ্ছে যে আমরা যখন নেট পরীক্ষা দিতে যাই তখন ধরো সিক্সটি পার্সেন্টে কোনো একটি সাবজেক্টে নেট দিল, জেনারেল কাস্টে সিক্সটি পার্সেন্টে নেট হলো, এবার ফিফটি নাইন পার্সেন্ট যদি কেউ পায় তাহলে তার কিন্তু নেট হলো না, অর্থাৎ তাকে কিন্তু আবার পরবর্তীতে নেট দিতে হবে। তো সেক্ষেত্রে এখানে থার্ড ক্যাটাগরিতে একটা স্কোরের ব্যবস্থা করেছে যে দেখা গেল সিক্সটিতে যদি নেট হয় তাহলে হয়তো ফিফটি ফোর বা ফিফটি ফাইভেই কিন্তু একটা কাট অফ মার্ক রাখলো, যেটার দ্বারা তারা পিএইচডি করার জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমেই তারা পিএইচডি পেতে পারবে। এটা কিন্তু একটা ভালো দিক। এটার জন্য ভ্যালিডিটি দিয়েছে এক বছর, এক বছরের মধ্যেই করতে হবে। তো আগে এই ফিফটি ফাইভ পেয়ে বা ফিফটি ফোর পেয়ে বা ফিফটি নাইন পেয়েও কিন্তু নেটের জন্য নেট পাস হতো না, মানে সে ফেল, আবার তাকে পরীক্ষা দিতে হবে, কোয়ালিফাইড করতে পারলো না নেট। কিন্তু এক্ষেত্রে ফিফটি ফোর পেয়ে বা ফিফটি ফাইভ পেয়েও বা ফিফটি নাইন পেয়েও কিন্তু তারা পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে এবং ইন্টারভিউয়ে যেতে পারবে। এটা একটা ভালো দিক, এটা আমরা অবশ্যই ভাবতে পারি। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে যারা অনেকে বলছো যে একবার আমি নেট পাস করলাম বা একবার আমি পিএইচডির জন্য যে স্কোরটা থার্ড ক্যাটাগরিতে আছে সেটাও পাস করে নিলাম, এবার এটা ভ্যালিডিটি দিতে এটা ভ্যালিডিটি দিচ্ছে এক বছর, তাহলে আমরা যদি এক বছর পিএইচডি না পাই তাহলে আমরা আবার কী করবো, আবার আমাদেরকে নেট দিতে হবে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, আমরা যখন সিক্সটি পার্সেন্ট পেয়ে নেট পাস করি তার পরের বছর কি আমরা নেট দিতে যাই না? আমাদেরকে না বললেও আমরা নেট দিতে যাই। প্রতি বছর দুবার করে নেট হয়, কিন্তু আমরা প্রত্যেকেই কিন্তু নেট দিতে যাই। কেন নেট দিতে যাই? কারণ আমাদের লক্ষ্য থাকে জেআরএফ, সে কারণে নেট পাস করার পরেও কিন্তু আমরা জেআরএফের জন্য প্রস্তুতি নিই এবং নেট পরীক্ষা দিই। এবার আমরা একবার নেট পাস করে যাওয়ার পরে পরবর্তীতে জেআরএফের জন্য চেষ্টা করে নেট পরীক্ষা দিতে যাই, তাহলে তো আমরা অটোমেটিক নেট পাস করি এবং করব। আর সেটাও যদি না করতে পারি, নেট পাস করতেও না পারি, তাহলে কমপক্ষে তো আমরা আবার ওই পিএইচডির জন্য যে থার্ড ক্যাটাগরিতে যে স্কোরটা আছে সেটা তো পাস করেই যাবো অটোমেটিক। তাহলে অত চিন্তা আমরা কেন করছি যে এক বছরের জন্য সেটা, তো সেখানে আমরা অত চিন্তা করতে যাব না, এটা কিন্তু আমরা একটু পজিটিভভাবে চিন্তা করতেই পারি। দুই নম্বর পয়েন্ট তোমাদের বলি যে তোমরা যখন রেট পরীক্ষা দিতে যাবে বিভিন্ন ইউনিভার্সিটিতে, তখন দেখবে বিভিন্ন ইউনিভার্সিটিরই কিন্তু সিলেবাসের কোনো ঠিক ঠিকানা থাকে না, যে রেটের সিলেবাস কী আছে আমরা জানতেই পারি না। পিএইচডির জন্য ফর্ম ফিল আপ করি, এন্ট্রান্স দিতে যাই, আমরা জানতেই পারি না যে তাদের সিলেবাস কী আছে। এবার সিলেবাসই যদি জানতে না পারি তো আমরা পরীক্ষা কীভাবে দেবো? তো সেক্ষেত্রে কিন্তু আমরা এখানে নেটের সিলেবাসটা আগে থেকেই জানি। আর নেট বছরে দুইবার হয়, আর রেট যদি কোনো ইউনিভার্সিটিতে হয় তাহলে বছরে একবার হবে। তো নেট আমরা দুইবার দিতে পারছি, রেট কিন্তু বছরে একবার দিতে পারছি। আর রেট একবার পাস করে যাওয়ার পরে আমরা যদি ইন্টারভিউ ভালো দিতে না পারি, আমাদের যদি পিএইচডি না হয় সেই বছর, তাহলে কী হবে? তাহলে আমাদেরকে আবার তো রেট দিতে হয়। প্রতি বছরই তো রেট দিতে হয় না, রেট তো এক বছর একবার পাস করলে লাইফ টাইম ভ্যালিডিটি থাকে না, রেট আমাদের প্রতি বছরই দিতে হয়। তো এখানে যদি রেট দিতে না হয়, যদিও স্পষ্টভাবে উল্লেখ করা নেই নোটিফিকেশানে, যদি রেট দিতে না হয় শুধুমাত্র নেটের ভিত্তিতেই পিএইচডি অ্যাডমিশান নেওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই রুলসটি ভালো, কারণ এখানে সিলেবাস স্পষ্ট থাকছে, বছরে দুইবার নেট পরীক্ষা হচ্ছে, আমরা বছরে দুইবার ট্রাই করতে পারবো। আর একটা বিষয়, তিন নম্বর বিষয় যেটা, যে আমরা বিভিন্ন ইউনিভার্সিটিতে পিএইচডির জন্য যদি অ্যাপ্লাই করি তাহলে বিভিন্ন ইউনিভার্সিটির আলাদা আলাদা রেট হয়। তো বিভিন্ন ইউনিভার্সিটির যে আলাদা আলাদা রেট পরীক্ষা হয়, তো একটা ইউনিভার্সিটির রেট পাস করলে আমরা অন্য ইউনিভার্সিটিতে কিন্তু পিএইচডির জন্য অ্যাপ্লাই নিতে পারবো না, অ্যাপ্লাই করতে পারবো না। কিন্তু একবার যদি আমরা নেট পাস করি তাহলে আমরা কিন্তু ভারতবর্ষের সমগ্র ইউনিভার্সিটিতেই আমরা পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবো। এটাও তো একটা বড় পয়েন্ট, সবথেকে ভালো একটা সুবিধা বলতে পারো যে একবার নেট পাস করছো, আর এক বছর তোমরা সমগ্র ভারতবর্ষের যতগুলো ইউনিভার্সিটি আছে সমস্ত ইউনিভার্সিটি তোমরা কিন্তু পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারছো। এটা খারাপ দিক কোথায় হলো? সেই জন্য আমাদের কিন্তু ভালো দিকও আছে, খারাপ দিক তো আমি বললাম প্রথমেই, কিন্তু ভালো দিকও আছে। এই ভালো দিকগুলো নিয়ে যদি আমরা পজিটিভ চিন্তাভাবনা করে যদি আমরা এগিয়ে যাই তাহলে আমাদের ভালো হবে। কেন ভালো হবে না? বছরে আমরা দুইবার দিতে পারছি, আমাদের নিশ্চিত সিলেবাস থাকছে যে ওই সিলেবাস পড়েই আমাদেরকে পরীক্ষা দিতে হবে, আমরা আগে থেকেই জানি সিলেবাস। এবং সবথেকে যেটা বড় ব্যাপার যে কাট অফ মার্কটাও কিন্তু আমাদের একটা আর একটা ক্যাটাগরি দিয়েছে শুধুমাত্র পিএইচডি করার জন্য, সেটা পাঁচ সাত পার্সেন্ট কিন্তু নেটের থেকে নিচেই থাকবে। তো সেদিক দিয়েও আমরা প্লাস পয়েন্ট পাচ্ছি, বছরে দুইবার পরীক্ষা দিতে পারছি, আর একবার নেট পাস করে আমরা সমগ্র ভারতবর্ষের সমস্ত ইউনিভার্সিটি কিন্তু আমরা অ্যাপ্লাই করতে পারছি। সেই জন্য কিন্তু অবশ্যই ভালো। তবে আমি প্রথমে বলেছি যে স্পষ্টভাবে এখনও নোটিশ কিছু বোঝা যাচ্ছে না, কারণ রেট পরীক্ষা হবেই না এরকম কোথাও লেখা নেই, যে শুধুমাত্র পিএইচডি নেট শুধুমাত্র পিএইচডির জন্য নেট পাস করলেই যথেষ্ট, এরকম কিন্তু স্পষ্টভাবে কোথাও লেখা নেই। সেই জন্য তোমাদেরকে মোটামুটি ছয় মাস বা এক বছর ওয়েট করতে হবে, তাহলে তোমরা বিষয়গুলো আরও তোমাদের কাছে তাহলে তোমাদের কাছে বিষয়গুলো আরও স্পষ্ট হয়ে যাবে। যখন তোমরা এই পাস করে যাবে, এই নেটটা পাস করে যাবে থার্ড ক্যাটাগরিতে শুধুমাত্র পিএইচডির জন্য পাস করে যখন যাবে ইন্টারভিউ দিতে, তখন তোমরা বুঝতে পারবে যে রেট দিতে হচ্ছে কি হচ্ছে না। সেই জন্য অধৈর্য তোমরা হবে না একদমই, একটু ধৈর্য ধরো। সামনে যে জুন মাসে নেট পরীক্ষাটা হবে সেটা তোমরা ভালো করে দাও, তারপরে আবার তোমরা ডিসেম্বরে যে নেট পরীক্ষা হবে সেটা তোমরা জেআরএফের জন্য ট্রাই করো, ভালো করে দাও, দেখবে তোমাদের অবশ্যই ভালো হবে। কিন্তু আমরা যদি সবসময় নেগেটিভটাই চিন্তা করি, এই ইউজিসি এত খারাপ রুলস বের করলো, এক বছর ভ্যালিডিটি দিল, নেট পাস করলো এক বছরের মধ্যে পিএইচডি করতে হবে, এক বছরের মধ্যে কি পিএইচডি পাওয়া আমাদের সম্ভব, এটা অসম্ভব, একদম বাজে করলো, একদম বাজে ব্যবস্থা করলো ইউজিসি, এগুলো একদম ঠিক নয়। তো এই রকম আমরা অযথা চিন্তা ভাবনা করবো না, না করলেই ভালো। এখন যদি তোমরা করো, মনে করো যে না ইউজিসি আমাদের বিশাল বড় ক্ষতি করে দিল, হ্যাঁ এরকম চিন্তাভাবনা নিয়ে বসেই থাকবে। আর যারা পজিটিভ চিন্তাভাবনা করবে তারা পড়াশোনা করতেই থাকবে, তারা নেট না তারা জেআরএফ করে নেবে, জেআরএফ করে নিলে আর কোনো সমস্যা নেই, জেআরএফ না পেলেও নেট পাবে, আর নেট পেলেও এক বছরের মধ্যে কোথাও না কোথাও পিএইচডি করেই নেবে, আর যদি না পায় তাহলে আবার পরীক্ষা দেবে, সেখানে তো সমস্যা কিছু নেই। কিন্তু তারা পজিটিভ চিন্তাভাবনা করবে এবং পড়তে থাকবে। আর যারা নেগেটিভ চিন্তাভাবনা করবে তোমরা, তারা নেগেটিভ চিন্তাভাবনা করতেই থাকবে, তোমরা পিছনে পড়েই থাকবে। কারণ দিন দিন কম্পিটিশান বাড়ছে, কম্পিটিশনের সাথে যদি তোমরা টিকে থাকতে পারো তাহলে টিকে থাকতে পারবে, আর কম্পিটিশানে যদি টিকে থাকতে না পারো তাহলে তোমরা পিছিয়ে যাবে, কিছু করার নেই। এবার তোমরা তখন বলতেই থাকবে যে ইউজিসি আমাদের জন্য ক্ষতি করে দিল, ইউজিসি আমাদের জন্য ক্ষতি করে দিল। তো একদমই মনে করবে না। আমি কিন্তু খারাপ দিকটা উল্লেখ করে দিয়েছি, হ্যাঁ ইউজিসির যেটা খারাপ দিক, যেটা খারাপ লেগেছে আমার, সেটা আমি উল্লেখ করে দিয়েছি। কিন্তু তা সত্ত্বেও তোমরা নেগেটিভ চিন্তা না চিন্তাভাবনা না করে তোমরা পজিটিভ চিন্তাভাবনা করে তোমরা ভালো করে আগামীতে পরীক্ষা দাও এবং আগামীতে কি হচ্ছে ছয় মাসের মধ্যে মোটামুটি পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। একদম নোটিফিকেশান আসার সাথে সাথে সমস্ত কিছু ক্লিয়ার হয় না বিষয়গুলো, তো দেখবে বিষয়গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তখন তোমরা ঠিক এগিয়েই যাচ্ছ, কোনো সমস্যা হবে না আশা করি। তো যাই হোক, আজকের এই ভিডিওটি দেখে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে। আর এই ধরনের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আর আমাদের JSS ইউটিউব চ্যানেলকে যদি তোমরা ডাইরেক্ট কেউ সাপোর্ট করতে চাও তাহলে থ্যাঙ্কসের মাধ্যমে তোমরা তোমাদের ইচ্ছা মতো ডোনেট করতে পারো। কারণ ওখানে একটা দেখবে আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচেই চ্যানেলের পাশে লেখা থাকবে thanks বলে একটা অপশন থাকবে, আর সেখানে রুপিসের চিহ্ন দেওয়া থাকবে, রুপিসের সাইন দেওয়া থাকবে। সেইখানে ক্লিক করলেই মিনিমাম প্রাইস বোধহয় চল্লিশ টাকা আছে, চল্লিশ, একশো, দুইশো এরকম করে আছে। তো তোমরা সেখানে ক্লিক করলেই তোমাদের গুগল পে বা ফোনপে ইউপিআই আইডি চাইবে, সেটা দিয়ে দিলেই সেখান থেকে কিন্তু তোমাদের টাকাটা অটোমেটিক কেটে নেবে। অর্থাৎ আমাদের JSS চ্যানেলকে তোমাদের সাপোর্ট করা হবে এবং সেখান থেকে ইউটিউবের কিছু উপার্জন হবে আর আমাদের জেএসএসেরও কিছু উপার্জন হবে সেখান থেকে, যেহেতু তোমরা ডোনেট করছো। কারণ ডোনেট করলে পুরোপুরি কিন্তু ইউটিউব আমাকে দেবে না, সেটা সেখান থেকে ইউটিউব কিছু পার্সেন্টেজ রেখে বাকিটা আমাকে দেবে। তো এটা সিস্টেম আছে ইউটিউবের, ইউটিউবের কিছু রুলস রেগুলেশন আছে, তো সেই রুলস রেগুলেশনের জন্য তোমাদেরকে আমি এই কথাগুলো বললাম, না হলে বলতাম না। কারণ এটা করলে আমাদের চ্যানেলটা আরও গ্রো করবে, আমাদের চ্যানেল গ্রো করলে আরও অনেকেই আমাদের এই চ্যানেল থেকে উপকৃত হতে পারবে, সেই জন্য এই কথাগুলো বললাম। যাই হোক, আজ এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।